নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো চুম্বকের মতন অর্থবৃদ্ধি ও সঞ্চয় হবে এই ছোট্ট কাজটি করলে। অর্থ তো আমরা সবাই রোজগার করি, কিন্তু অনেকে প্রচুর পরিশ্রম করেও তেমন রোজগার করতে পারছেন না। আবার অনেকে যদি বা রোজগার করছে, অর্থ ধরে রাখতে পারছে না, কোনো না কোনোভাবে বেরিয়ে যাচ্ছে। তা সেটা বাজে খরচ হয়ে যাচ্ছে, বা যে কোনো কোনো অসুখে রোগে, যে কোনো বাজে কারুর কোর্ট কেসে, এতে অনেক নানান বাজে খরচে অনেক টাকা অনেক রকমভাবে বেরিয়ে যায়। এখন আমি যে উপায়টা বলবো, বিশ্বাস নিয়ে করো বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট তোমরা সফল হবে, হান্ড্রেড পারসেন্ট তোমরা সফল হবে। করে দেখো, চুম্বকের মতন টাকা আসবে এবং সঞ্চয় হবে। আপনাকে কি করতে হবে, মঙ্গলবার অথবা শুক্রবার দুটো জায়ফল নেবেন গোটা, সেটার উপরে লাল কালির স্কেচ পেন দিয়ে উনত্রিশ আঠেরো যে কোনো ভাষায় লাল কালির পেন দিয়ে জায়ফলের ওপর এই নাম্বারটি লিখবেন, উনত্রিশ আঠেরো জায়ফলের ওপর লিখবেন। দুটো জায়ফল নেবেন, যে কোনো ভাষায়, আপনি যদি বাংলায় লেখেন বাংলায়, হিন্দি, ইংলিশ, উর্দু, যা খুশি, কিন্তু কালিটা হবে লাল, লাল কালি পেন দিয়ে লিখবেন। কালিটা যেন লাল হয়, পেন যে কালার হয় হোক, কালিটা যেন লাল লাল হয়। জায়ফলের ওপর এই নাম্বারটি লিখবেন। এবার একটা আপনার অর্থস্থানে রেখে দিন, যে কোনো আলমারিতে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই আলমারিতে রাখবেন। আর আর একটা আছে সেটাকে বেডরুমে রাখবেন, সাউথ ওয়েস্টে রাখবেন, দক্ষিণ পশ্চিম দিকে। যখন রাখবেন অর্থবৃদ্ধি হতে থাকবে, বাজে খরচা হবে না। এটা ছ মাস অন্তর চেঞ্জ করবেন। আচ্ছা, কোন দিন করবেন এটা? এই যে অমাবস্যা, যে কালী পূজা, যে অমাবস্যা আসছে, ফলোহারিনি অমাবস্যা, এই দিনে এই কাজটা করবেন, এই দিনে এই কাজটা করবেন। ঠিক রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে করবেন এই কাজটা। আর ছ মাস অন্তর এটা চেঞ্জ করবেন, ওগুলো পুরোনোগুলো জলে ফেলে দেবেন। করেই দেখুন ছ মাসের মধ্যে কত ভালো ফলাফল পাবেন। বিশ্বাস নিয়ে করবেন।
বিশ্বাস নিয়ে না করলে কোনো কাজ হবে না। আপনি যদি ভাবেন দেখি করে কি হয়, করে দেখি, এমন কিছু তো পয়সা নয় যে অনেক টাকা খরচা হবে, অনেক কিছু সময় যাবে, করেই দেখি হলো হলো, না হলো না হলো, এরম করলে কিন্তু কোনো কাজ হবে না। একদম বিশ্বাস নিয়ে করে দেখবেন যে হ্যাঁ, এই কাজটা করলে আমি সফল হবই হব, তবেই কিন্তু আপনার কাজে হবে, নালে কিন্তু কাজ হবে না। আপনি যদি মনের ভেতর কিন্তু রেখে দেন যে দেখি করে কি হয়, তাহলে কিন্তু আপনার কাজ হবে না। অন্য আরেকজন কিন্তু এই কাজ করে যে বিশ্বাস নিয়ে করছে, সে কিন্তু এই কাজটা করে নিতে পারবে। একই কাজ আপনিও করলেন, সেও করলেন, আপনি সাকসেস হলেন না, আরেকজন সাকসেস হয়ে গেল। কারণ কি? তার মনে বিশ্বাস আছে। বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড়। বিশ্বাস নিয়ে করে দেখবেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি যেগুলো দিই প্রত্যেকটা রেমেডি একদম মানে প্রমাণিত। আমি নিজে না এ করে কোনো রেমেডি আমি দিই না, কোনো টোটকা বলুন যাই বলুন, যেগুলোই দিই আমার ভিডিওতে যত কিছু আছে আপনারা করে দেখবেন বিশ্বাস নিয়ে, প্রত্যেকটায় ভালো ফলাফল পাবেন, প্রত্যেকটাতে, কোনোটা কিন্তু বিফলে যাবে না যদি বিশ্বাস থাকে মনে। করে দেখুন, কিন্তু এটা ফলোহারিণী অমাবস্যার দিনে করবেন রাত্রিবেলা, ঠিক আছে? আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।